তো এরপরে চলে যাচ্ছি আমরা সৃজনশীল অংশে। সৃজনশীল অংশে আমার সাজেশন থাকবে তোমরা হচ্ছে নিজে থেকে সৃজনশীল ক্রিয়েট করবে। কীরকম জানো? মনে করো আমি যেরকম ফার্স্টের দিকে কিছু এক্সাম্পল দিলাম তোমাদের, যে কোনো একটা প্রাণীর নাম দেওয়া থাকবে অথবা সেটার চিত্র দেওয়া থাকবে অথবা সেটার প্রজাতি বলা থাকবে, সেরকমভাবে তোমরা চাইলে নিজে থেকেই মানে প্রশ্ন ক্রিয়েট করে নিজে থেকে উত্তর দিতে পারবে। ওকে, তো চলো আমরা প্রথম প্রশ্নটা সলভ করি। তো প্রথমে দেখো আমাদের দুটো চিত্র আছে, এখানে পিতে বলা আছে একটা ঘাস ফড়িং এবং কিউতে বলা আছে একটা পাখি, যেটা কিনা ধরে নাও দোয়েল পাখি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অ্যাভিস প্রজাতি, ঠিক আছে। আর পিতে যেটা সেটা হচ্ছে ইনসেক্ট। ওকে, তো প্রথম যেটা আমাদের ক নাম্বারে বলা হয়েছে শ্রেণীবিন্যাস কি। তো চলো আমরা প্রশ্নের উত্তর নিয়ে নিই। শ্রেণীবিন্যাস হলো জীবজগতের বিভিন্ন প্রাণী ও উদ্ভিদকে নির্দিষ্ট বিশিষ্টের ভিত্তিতে পর্যায়ক্রমে বিভিন্ন দলে বিভক্ত করার পদ্ধতি। এটি বৈজ্ঞানিকদের এটি বিজ্ঞানীদের জীবদের বৈশিষ্ট্য বুঝতে সংরক্ষণ সাহায্য করে, ঠিক আছে। তো তোমরা চাইলে জাস্ট এই পদ্ধতি পর্যন্ত লিখলেও তোমাদের অ্যান্সার কারেক্ট। ওকে, যেহেতু এটা এক নম্বরের প্রশ্ন, সো দুই লাইন দেওয়ার কোনো প্রয়োজন নেই এখানে। তারপরে পরের প্রশ্ন হচ্ছে বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়। এটা যেহেতু দুই নম্বরের প্রশ্ন, চেষ্টা করবে দুই লাইন দেবে, এরপরে উদাহরণ দেওয়ার, ঠিক আছে। তো এখানে বৈজ্ঞানিক নাম হলো জীবের একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত নাম যা দ্বিপদ নামকরণের মাধ্যমে দেওয়া হয়। এ পদ্ধতিতে প্রথম শব্দটি গণ, যেটা হচ্ছে জেনাস নাম, এবং দ্বিতীয়টি প্রজাতি নাম নির্দেশ করে। অর্থাৎ সাধারণ উদাহরণ হচ্ছে ঘাসফড়িং এবং দোয়েল পাখি, যেটা কিনা আমাদের চিত্রে দেওয়া ছিল, ঠিক আছে। আমরা ইচ্ছা করেই এই দুইটা দিয়েছি, তোমরা চাইলে মানুষের বৈজ্ঞানিক নামও দিতে পারো, যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হোমো স্যাপিয়েন্স। ওকে, এইভাবে তোমরা দিয়ে দিতে পারো। এরপরে গ নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে দোয়েল প্রাণী কোন শ্রেণীর, ঠিক আছে। মানে আমাদের যেহেতু দোয়েল, এখানে আমি দোয়েল লিখে দিয়েছি কারণ হচ্ছে অনেকের চিত্র দেখতে সমস্যা হয়। তো এখানে আমাদের বলা ছিল যে কিউ প্রাণীটা কোন অংশে, ঠিক আছে। তুমি এখানে দেখো, এখানে কিন্তু বলছে পি প্রাণীটি কোন শ্রেণীর, আমি এখানে পি দেইনি, কিউ দিয়েছি। কেন? কারণ আমি চাই তোমরা পিটা নিজে থেকে প্র্যাকটিস করো, তাই আমি কিউ এর বর্ণনা দিয়েছি, তোমরা পি এর বর্ণনাটা বাসায় হোমওয়ার্ক হিসেবে করে ফেলবে। ওকে, তো চলো আমরা দোয়েল প্রাণীর বৈশিষ্ট্যটি দেখি। তো আমরা জানি এটা দোয়েল, এটা হচ্ছে অ্যাভিস শ্রেণীর অন্তর্ভুক্ত, এখানে এর ব্যাখ্যা দেওয়া আছে, এটা তোমরা দেখে নিবে। ওকে, এরপরে দেখো ঘ নম্বরে যেটা বলছিল প্রাণী দুটির বিভিন্ন ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। ওকে, তো এখানে দেখো বলে দিয়েছি যে ঘাসফড়িং হচ্ছে পি এবং দোয়েল হচ্ছে কিউ। প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে রয়েছে কারণ এদের শারীরিক গঠন, জীবনধারা ও শ্রেণীবিন্যাসের উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। তো ঘাসফড়িং কি শ্রেণী আমি বলেছিলাম ইনসেক্টা। ওকে, এরপরে এর যে বৈশিষ্ট্য দেওয়া আছে সেটা তোমরা দেখে নিবে। এরপরে দোয়েল বলা আছে কিউ, যেটা শ্রেণী হচ্ছে অ্যাভিস, ঠিক আছে, যার বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা আছে। তো এরপরে সর্বশেষ যেটা তোমাদের কাজ হবে বিশ্লেষণটা দিয়ে দেওয়া, ঘয়ের যে বিশ্লেষণটা সেটা তোমাদের এখানে দিতে বলেছে, ঠিক আছে। যেমন হচ্ছে তোমাদের এই যে এখানে দুইটি ভিন্ন থাকার কারণ এবং বিশ্লেষণ করতে বলছে, ঠিক আছে। তো এই বিশ্লেষণটাই আমি পরের পেজে দিয়েছি যে ঘাসফড়িং, পোকামাকড় ইত্যাদি পোকামাকড় শ্রেণীর অন্তর্গত, মানে হচ্ছে আর্থ্রোপোডা, যেটা কারণ এটি অমেরুদণ্ডী এবং আচ্ছা এবংটা তোমাদের এই এক্সোস্কেলেটন যুক্ত তোমাদের দেওয়ার দরকার নেই, যদি বানান বেশি কঠিন লাগে, ঠিক আছে, তোমরা জাস্ট অমেরুদণ্ডী পর্যন্ত দিলেই তোমাদের কাজ হয়ে যাবে। অন্যদিকে দোয়েল অ্যাভিস শ্রেণীর অন্তর্গত, কারণ এটি পালকযুক্ত উষ্ণ রক্ত বিশিষ্ট মেরুদণ্ডী প্রাণী। এই মৌলিক শারীরিক বৈশিষ্ট্য শ্বাস প্রশ্বাসের পদ্ধতির কারণে তারা ভিন্ন শ্রেণীতে অবস্থান করে। তো চলো এবার আমরা পরের প্রশ্নে যাই। তো পরে আমাদের আরেকটি সৃজনশীল দেওয়া আছে, যেখানে একজনের কথা উল্লেখ করা আছে, বলেছে রাহাতের গায়ে মশায় কামড় দেওয়ায় সে একটিতে হাত চাপা দিয়ে ধরে ফেললো এবং একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে তার উপাঙ্গ, চক্ষু, দেহবরণ পর্যবেক্ষণ করলো। আমি যেটা বলছিলাম যে তোমাদের কিন্তু একটা প্রাণীর নাম দেওয়া থাকবে, সে প্রাণীটার উপকারিতা সরি সে প্রাণীটার বৈশিষ্ট্য এইসব বিষয়পাতি তোমাদেরকে বের করতে বলবে। তো সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা সৃজনশীল অংশে। তো এখানে আমরা যদি প্রথম ক এবং খ নাম্বার প্রশ্নটার দিকে প্রথমবার নজর দেই, সেটা হচ্ছে যে ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? তো ফিতাকৃমি ফ্যাসিওলা এটি পরজীবী প্রাণী, এটি প্লাটিহেলমিনথিস পর্বের অন্তর্গত। ফিতাকৃমি প্রধানত জলজ প্রাণী হিসেবে থাকে এবং এটি সাধারণত কৃমি আকারে থাকে, বিভিন্ন প্রাণীর দেহে বসবাস করে। তোমরা জানো আমাদের শরীরেও কৃমির বসবাস রয়েছে, তো সেক্ষেত্রে ফিতাকৃমি এক ধরনের কৃমি। ওকে, তো এখানে যদি আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখি, মানবদেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। মানবদেহে নটোকর্ড বা ন্যারোকর্ড সাধারণত স্নায়ুতন্ত্রের বিকাশের প্রাথমিক স্তরের সময় উপস্থিত হয়। এটি এক ধরনের নমনীয় সাপেক্ষ দণ্ড এবং এটি বিশেষ করে মস্তিষ্কের কাছাকাছি অঞ্চলে শিরদাঁড়ার পাশে অবস্থান করে। শিরদাঁড়া কি বলতো? শিরদাঁড়া হচ্ছে তোমার পিঠের যে লম্বা হাড়টা থাকে, যেটা কিনা শরীরে সমস্ত ধরনের শক্তি প্রদান করে, সেটাকে বলে শিরদাঁড়া। ওকে, তো আমরা বিজ্ঞান পড়তে পড়তে আশা করা যায় পরবর্তী অধ্যায়গুলোতে আমরা মানবতন্ত্রের অনেক বিষয় সম্পর্কে জানতে পারব। যদিও মানবদেহে নটোকর্ডের স্থায়ী অবস্থান থাকে না, তবে এটি স্নায়ুতন্ত্রের জন্য একটি মৌলিক কাঠামো হিসেবে কাজ করে এবং মানব শরীরে ক্রমবর্ধমান শিরদাঁড়ার বিকাশে এটি সহায়ক ভূমিকা পালন করে।
চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাই। তো গ নাম্বার প্রশ্নে বেশি বেসিক্যালি এখানে বলা হয়েছিল পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো, ঠিক আছে। তো আমি এটাকে একদম সম্পূর্ণ বৈশিষ্ট্যটাকে ব্যাখ্যা আকারে লিখেছি, তোমরা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারো সম্পূর্ণ বিষয়টা, এবং সম্পূর্ণ বিষয়টাকে মাথায় ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করবা, কারণ যেভাবে আমি এখানে বলেছি সেটা একদম একটা অ্যাকচুয়াল, যদি তুমি সৃজনশীল প্রশ্নের তিনে তিন পাইতে চাও তাহলে এই পয়েন্টটা একদম জরুরি। সো তোমরা এখান থেকে ফুল কপি করতে পারো, আর না হলে হচ্ছে নিজের থেকে বানিয়েও কিছু লিখতে পারো, তবে চেষ্টা করবে সেটা যেন যুক্তিসম্মত হয়, বইয়ের বাইরে যেন কিছু একটা না হয়। ওকে, এরপরে ঘ নাম্বার যে প্রশ্নটা ছিল এটা হচ্ছে প্রাণীর শ্রেণী জগতের অবস্থান জানা রাহাতের জন্য কেন প্রয়োজন তা বিশ্লেষণ করো। তো এটা তোমাদের বাড়ির কাজ হিসেবে থাকবে। তো এখন চলো কথা বলি এখন চলো কথা বলি তো ঘ নম্বর প্রশ্নটি হলো প্রাণীর শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন বিশ্লেষণ করো। তো এটার যে উত্তরটা সেটা তোমরা বাড়ির কাজ হিসেবে করবে। যেমন আমি তোমাকে আগের সৃজনশীলে গ নম্বরে যেটা দিয়েছিলাম যে ঘাসফড়িংয়ের বৈশিষ্ট্য বিশ্লেষণ, ওটাও তোমাদের হোমওয়ার্ক হিসেবে ছিল।
এই লিঙ্কটাকে যদি তোমরা এখান থেকে দেখে তোমাদের যে কোনো ডিভাইসে টাইপ করো তাহলেই তোমরা কিন্তু ফর্মে অ্যাক্সেস করতে পারবে। তো কিছু টেকনিক্যাল ডিফিকাল্টিসের জন্য ইউটিউব আমার এই লিঙ্কটাকে অ্যাকসেপ্ট করবে না, কারণ হচ্ছে নতুন চ্যানেল, that's why. So তোমরা হচ্ছে যেটা করবা, সিম্পলি লিঙ্কে প্রেস করবা অথবা লিঙ্কটা তোমরা চাইলে লিখে নিবা, ঠিক আছে, লিখে নিয়ে অ্যাক্সেস করবা। যদি সম্ভব হয় পরবর্তীতে আমি একটা কিউআর কোড জেনারেট করার চেষ্টা করবো যাতে তোমার মোবাইল দিয়ে অ্যাক্সেস করতে পারো খুব সহজে। ওকে, সো এই হচ্ছে আমাদের ফর্ম। এখানে সব যাবতীয় জিনিসপত্র ফিল আপ করবে, ফিল আপ করার পরে ফর্মটাকে সাবমিট করে দেবে, ঠিক আছে। তাহলে তোমাদের প্রশ্নের উত্তরসমূহ আমার কাছে চলে আসবে খুব ভালোভাবে। ওকে, thank you guys, তোমরা যারা এখন পর্যন্ত আমার সাথে ছিলে ধন্যবাদ, আর ভবিষ্যতে আমার সাথে থাকবে আমি আশা কামনা করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।